Hello my friend, welcome back to my channel. তো দেখো এখন সন্ধ্যা 7টা বাজে, এখন বানাবো কি বলে কি বলে পাস্তা। ভুলে গেছি, কড়াইটা বসিয়ে দিয়ে এসেছি। দেখো বাবুনের ঠান্ডায় দেখো চোখ মুখ ফুলে গেছে, হাসছে, চোখ দেখা যাচ্ছে না। বাবা ওটা নোংরা লেগে রয়েছে। চলো পাস্তাটা করে নিই। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, পাস্তা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এ বাবা কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি তো, তাহলে কাঁচা লঙ্কা কেটে নিয়ে আসি। বাবুন যদি এটা ভালো না খায় তাহলে ওকে দুধ গরম করে রেখেছি, দুধ দিয়ে মুড়ি দিয়ে খাইয়ে দেবো। আবার রুটিও বানাতে হবে। চলো ঘরে নিয়ে যাই, তারপরে দেখাচ্ছি। পাস্তা রেডি হয়ে গেছে।
চলো।
এটা বাবুনের, এটা আমার, আর এটা বাবুনের বাবার। তো মনে হচ্ছে একটু নুনটা কম কম রয়েছে। তো চলো। তো সকালবেলায় দেখো আমরা চা নিয়ে বসেছি। এই যে বাবুন ওই যে প্যাকেট ধরে বিস্কুট নিয়ে বসেছে, খিদে পেয়ে গেছে, তাই না বাবান? এই যে বাবানের জামা খুলে যাচ্ছে গায়ের থেকে।
বাবু নেই যে। আমাদের সকালকার খিচুড়ি, পাতলা খিচুড়ি।
একটু রাখলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, একটুখানি রাখলে মানে জিনিসটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। মনে হচ্ছে কি ওই যে ক্লাবে কীর্তনে খিচুড়ি দেয় না, ঠিক ওই রকম লাগছে। পেঁপো আলু দিয়া। এই যে বাবানের জন্য এখানে নিয়েছি, মানে চাল কম ডাল বেশি, সব মুগ ডাল দিয়ে দিয়েছি, যে প্রেশার কুকারে রয়েছে আমার জন্য। তো দেখো এখানে আলু ভাজা হচ্ছে বাবুনের। আর এই যে এখানে ভাত হচ্ছে, আর এখানে সোয়াবিন দিয়ে আলু দিয়ে কচু দিয়ে তরকারি করব। এখানে মশলাও করে নিয়েছি, মশলা আদা জিরে আর কাঁচা লঙ্কা। তো বাবুনের আলু ভাজা, বাবুনের আলু ভাজা। গ্যাস এসছে, সিলিন্ডার, ভর্তি সিলিন্ডার, এটা এখনই দিয়ে এক মাস আগে আমার গ্যাস নেওয়া হয়েছে। মা সিলিন্ডার বুক করতে বলেছে 5-6 দিন আগে, তো ওর ফোনের ব্যালেন্সটাও শেষ হয়েছে আর গ্যাসও বুক করার কথা বলেছে মা। তা বলছে আজ ঘড়ি বা কাল ঘড়ি করে ব্যস্ততার মধ্যে সময় পাচ্ছে না বুক করার। তো মার গ্যাস কালকে রাত্রে শেষ হয়ে গেছে। তো মা বললো যে তাহলে গ্যাস বুক করা হয়নি। মাদের যে গ্যাস দেয় ওনাকে বলেছে, উনিও গ্যাস দিয়েছে, আবার আমরা বুক করেছি, উনিও গ্যাস দিতে এসছে। তা এবার মাকে ফোন করেছে, মা গ্যাস দিয়ে গেছে? বললো যে হ্যাঁ দিয়ে গেছে, আমার অর্ধেক রান্না করাও হয়ে গেছে। তো এখন গ্যাসটা আমাদের নিতে হলো। তাই আমি ওকে বললাম বেশি চালাকি করবা না, সবসময় বেশি চালাকি ভালো না। তো চলো আলু ভাজাটা নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। ওইদিকে হচ্ছে তরকারি বসিয়ে দিয়ে এসছি। এই লজেন্সগুলো আমাদের ওই রাঘবেশ্বরে সবাই যেদিনকে জল ঢালতে যায় সেদিনকে এই লজেন্সগুলো দেওয়া হয়েছিল। আমি আবার 10-12টা লজেন্স রেখে দিয়েছি। রেখে দিয়ে হচ্ছে আমি যে লজেন্সগুলো ভালো লাগে, অরেঞ্জ ফ্লেভারের, তো মাঝে মধ্যে যখন এটা ওটা খেতে ইচ্ছে করে একটা লজেন্স মুখে দিয়ে থুই। আমাদের এখানে বিশাল বৃষ্টি হয়েছে, রাস্তায় জল বেঁধে লোকের বাড়ি বাড়ি ঢুকে গেছে জল। তো দেখো জল দেখো।
ওদের কলপারে দেখো জল ঢুকে গেছে। এই দেখো উঠোনে আরও জল ছিল, পুরো ওদের সিঁড়ি পর্যন্ত জল ছিল। জলটা একটু শুকিয়েছে, এখন বৃষ্টি হচ্ছে না। পুরো রাস্তায় জল, রাস্তায় নিয়ে যেতে পারলে ভালো। থেকে বেশি জল হচ্ছে আমাদের বাড়িতে। যদি বিকেলবেলার দিকে যাই তোমাদেরকে দেখাবো কতটা জল হয়েছে, কি হয়েছে। বানকেও জল বেড়েছে। যাবো বিকেলবেলার দিকে যাবো, বাবুনকে এখন খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে 4:30 5টার দিকে যাবো বানকের ওইদিকে। প্রচুর জল হয়েছে। কালকে রাত্রির 11টার থেকে বৃষ্টি শুরু হয়েছে। 11টার থেকে বৃষ্টি শুরু হয়েছে, আমি 1টার দিকে উঠেছি, বাবুন ঘুমালো 1টার সময়। 1টার দিকে উঠেছি, উঠে দেখছি যে বৃষ্টি পড়ছে তখনও। পরে ভোরবেলায় উঠেছি, তখনও বৃষ্টি পড়ছে। আমার মা 6:30টার সময় উঠে ফোন করেছে। আমি বলছি কি মা এত রাত্রে ফোন করেছে, কিছু কি হলো নাকি? মানে ভয় পেয়ে গেছি এত রাত্রে ফোন করা দেখে। ফোন করে আমি বলছি কি হয়েছে, বলছে ভিডিও কল কর, একটু ভিডিও কল কর। করেছি, তারপর দেখছি কি জল বেঁধে রয়েছে। আমি বলছি তুমি এমনভাবে বললে তা আমি ভয় পেয়ে গেছি। বিশাল বৃষ্টি হয়েছে, মেঘ মেঘ করে রয়েছে, আবার শুনছি বিকেলেও বৃষ্টি হবে। আগেরবার বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়নি, এইবার প্রচুর বৃষ্টি। কিন্তু বৃষ্টি হলে কি হবে, যেই আগেরবার যেই গা জ্বলা গরমটা ছিল সেই গরমটা নেই। গরম আছে, ভ্যাপসানি একটা গরম আছে, গরম লাগছে, কিন্তু সে গা জ্বলে পুড়ে যাওয়ার মতন গরম, সেই গরমটা নেই। বাবুন আর বাবুনের বাবা গেল মামি বাড়ির দিকে, খুব জ্বালাচ্ছিল, ঠান্ডা লেগেছে না, খ্যান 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 করে যাচ্ছে, আর শুধু জল, শুধু জল, খালি পায়ে পায়ে হাঁটছে, শুধু চটি পরা নেই কিছু না, এই করছে। তো আজকে নিরামিষ রান্না হচ্ছে, আজকে কৌশিকী অমাবস্যা, অমাবস্যা লেগে গেছে। কালকে শনিবার, ভাদ্র মাসের শনিবার, আমিষ খাওয়াই যাবে না। মানে দুই একদিন তাও মিস হয়ে যেত শনিবার করে, যে আমিষ খেয়ে নিতাম। এই শনিবারগুলোতে বাদ দেওয়া যাবে না, ভাদ্র মাসের শনিবার তো করতেই হবে। অন্যবার হলে একটা বারের পুজো টুজো দেওয়া হতো, তো এবার আর দেওয়া হবে না। ওদের গাছে কত ফুল রয়েছে, আগের থেকে জানলে ওদের গাছের থেকে তুলতাম। ফুল দিয়ে পুজো দিয়েছি, অল্প ফুল পেয়েছি, অল্প কটা কটা ফুল পেয়েছে, ওই অল্প কটা ফুল দিয়েই পুজো দিয়েছি। আমার বাবুন তো শুধু দৌড়ে গেট খোলা থাকলেই রাস্তায় চলে যাচ্ছে, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখছে। ওর ইচ্ছা এখন ওই জলে নামবে। সব ছেলেপেলেরা রাস্তায় জল বেঁধেছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, ওর ওই আওয়াজ পেয়ে ও রাস্তায় চলে যাচ্ছে। তো এত বদ, বারবার করে বলছি বাবুন যাস না, কেবল জ্বরের থেকে উঠলে ভালো করে জ্বর সারিয়ে, তা কার কথা কে শোনে, ও ঠিক চলেই যাবে। তো চলো তরকারিটা একটু নাড়িয়ে দিয়ে আসি।
এইটুকু না।
বন্যায় জল হয়ে গেছে।
যাও বন্ধুরা,
কোন বার যেন সমান সমান জল হয়েছে আমাদের তো, সেই তিন আলমারি মালমারি সব ওই ঘরে নিয়ে যাবো। তারপর দিন আবার জলটা নিয়েছে, পুরো সমান সমান হয়েছিল জল।
কবে?
কোন বার জানো, আগের বার, তার আগের বার যে বাবু হয়েছিল সেই বার, সেই সময়।
ওইটা রাস্তায় জল উঠে না, এখন রাস্তাটা একটু উঁচু উঁচু
না না, রাস্তায় জল ওঠেনি।
যখন বলবে মাছ উঠেছে মাছ উঠেছে, আমি ধরে ধরে দেবো।
ওই জায়গাটায় কি পরিষ্কার তো, ওই জায়গাটা ইয়ে ভালো, মানে দেখতে ভালো লাগে না পাট মাট দিয়ে।
আগের দিন।